এখানে বাবু ভাই আমার এই গাড়ির গ্রিলটা এখন জাপানি যেটা দিছে ওইটা আছে, হেডলাইট জাপানি, ব্যাকপার্টটা একদম ইয়ের মতো আছে, অরিজিনাল আছে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে কি, আমার শোরুমের নাম আরিশ অটো, 249-51 বলাকা মোড়, রহিম মেটাল, তেজগাঁও, ঢাকা।
ভাই আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল একটা তেলের ব্লুবার্ড 2006-এর মডেল, মিকা blue, জি Nissan Bluebird mica blue colour,
Nissan Bluebird Sylphy 2006-এর model এবং রেজিস্ট্রেশন ভাই পেপারস তো আপলোডেড।
রেজিস্ট্রেশন 2008-এ, আপডেট এবং প্রথম মালিক। এখানে বাবু ভাই আমার এই গাড়ির গ্রিলটা এখন জাপানি যেটা দিছে ওইটা আছে, হেডলাইট জাপানি অরিজিনাল, নাম্বার প্লেটটা দেখেন একদম নতুন, এখন রং করা হয় নাই।
জি,
অন্যান্য গাড়ি কিন্তু নাম্বার প্লেট রং করা হয়, কিন্তু এটা অরিজিনাল আছে যা আছে। কালারটা মিকা ব্লু, গাড়ি অনেক সুন্দর।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
আপনার টায়ারের সাপোর্ট এখন যা আছে 20,000 কিলো চলবে, যে চারটা চাকাই নতুন আছে, 20,000 কিলোর মতো চলবে।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে এবং বডির কন্ডিশন
জি বডি কন্ডিশন একদম অরিজিনাল টিপটপ কন্ডিশন।
একদম ঠিকঠাক কন্ডিশন।
জি জি, আপনার হেডলাইট থেকে শুরু করে বনাট, ব্যাকডালা, তারপর সামনে গ্লাস, লুকিং গ্লাস, তারপরে নিকেল, এগুলো সব জাপানি, ঠিক আছে।
সামনে গ্লাস। জি
দরজাগুলো দেখেন একদম ফ্রেশ, ভিতরে ব্ল্যাক কালার, যে ডোর প্যাডগুলো একদম অরিজিনাল আছে।
আচ্ছা, ডোর প্যাডগুলো খুব সুন্দর।
আপনার সিটগুলো আমি ইনস্টল করছি বিস্কিট কালারের, জি একদম নতুন ইন্টেরিয়র, জি
জি জি, সিট কাভার একদম নতুন পাচ্ছেন, ব্ল্যাক ইন্টেরিয়র, নিশান ব্লুবার্ড সিলফি। আর ব্লুবার্ডের কিন্তু স্পেস হিউজ,
অনেক বড় স্পেস আছে, আপনার প্রিমোসে বেশি আছে, কাপ হোল্ডার আছে, জি আবার ভিতরে কাপ হোল্ডারও আছে, জি এই তো,
পিছনে পিছনে চারজন বসা যাবে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে, আর পিছনে চারজন বসতে পারবেন।
জি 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 অনেক স্পেস
এত স্পেস, সিডান কারে এত স্পেস গাড়িতে পাওয়া যায় না।
না, এত কম টাকার মধ্যে এত স্পেস ওয়ালা গাড়ি পাওয়া যায় না।
জি, ব্যাকপার্টটা কি অবস্থা?
ব্যাকপার্টটা একদম ইয়ের মতো আছে, অরিজিনাল আছে। বাবু ভাই দেখেন জয়েন্ট ক্রস ভাঁজ যা আছে জাপানি, কোথাও অ্যাক্সিডেন্ট হিটিং ইস্যু নাই। আপনার পিছনে এটা দেখেন একদম, এটা কিন্তু ব্লুবার্ডে সাধারণত এই ফোমের এইগুলো থাকে না, এটার নিচে চাকা আছে, ঠিক আছে,
এ হচ্ছে পিছনের চেসিস। জি জি, এবং এটা 100% অকটেন।
জি 100% অকটেন।
আচ্ছা, আর এইগুলো তেলই সবচেয়ে বেস্ট।
জি জি, তেলে চললে কোনো সমস্যা হয় না, সাথে এলপিজি চালাইতে পারে, কিন্তু আপনার গ্যাসে একটু কম চলে এই গাড়িগুলো। দেখেন এই লাইট কিন্তু অরিজিনাল, আপনার এই ক্রস ভাস যা আছে জাপানি, জাপানি ক্রস ভাস, জি জি, কোনো হিটিং ইস্যু নাই,
জি, একদম জাপানি, যে নিবে ভালো একটা সার্ভিস পাবে।
ভালো একটা সার্ভিস পাবে। এবং যদি আমার কাছ থেকে গাড়ি নেয় 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, জি সার্ভিস করে দেবেন, জি
আচ্ছা, সার্ভিস করে দেবেন, নিজ দায়িত্বে সার্ভিস করে দেবেন। সিলিংটা ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ, প্রথম মালিকের হোম ব্লু গাড়ি।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
জি
এই হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি ইঞ্জিন।
বাবু এই দেখেন হিটিং, জি হিট প্রুফ সহ আছে, ইঞ্জিনের হিট প্রুফ এই যে দেখছেন বনাটের, জি সাথেরটাই আছে।
এটা গাড়ির সাথেরটাই আছে এবং চেসিস মাসেল,
চেসিস মার্সেল একদম অরিজিনাল, কোথাও ইয়ে না, এখনো বাস ক্রস কিচ্ছু হয়নি। লাইটগুলো দেখেন না, কয়টো, এই যে অরিজিনাল কয়টো,
আচ্ছা,
এই যে অরিজিনাল কয়টো,
ইঞ্জিন গিয়ারবক্স একদম পারফেক্ট।
জি ইঞ্জিন গিয়ার অবস্থা একদম পারফেক্ট।
ভাই 2006-এর মডেল,
জি 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, mica blue colour, first party, smart card, কাগজপত্র আপডেট আছে, 26-27।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 12,85,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
জি আস্কিং প্রাইস, আসলে কিছু কমানো হবে। জি আমার মোবাইলের নাম্বার হচ্ছে 01670243866।
আপনার মোবাইল নাম্বার? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।